হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রিয়া কিচেনে তোমাদের welcome. তো আজকে দেখো আমি করব এখানে সর্ষা ইলিশ, বলবো না, খয়রা ইলিশ, সর্ষা দিয়ে খয়রা ইলিশ। এরপরে দেখো আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে বেশ ভেজে নেব। তো দেখো আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তো দেখো আমি এবার মাছগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেখো আমার মাছ তো নামানো হয়ে গেল। এরপরে দেখো আমি এখানে দেখাচ্ছি তোমাদের মাছটা ভেজে রাখা। এরপরে দেখো আমি এখানে তোমাদেরকে দেখাবো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এরপর আমি আদা বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দেবো, কারণ এতে কিন্তু লঙ্কার গুঁড়োটা চলে না। এরপরে দেখো জিরা বাটাটা দিলাম, দিয়ে দেখো আমি নাড়াচাড়া দিয়ে নুন হলুদ দেবো। তো দেখো আমি নুন দিয়েছি, এরপর দেবো হলুদ। হলুদটা আমার দেওয়া হয়নি এখন, এখন আমি এ থেকে হলুদটা দিয়ে দেবো। তো দেখো আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে দেখো আমি এখানে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু খুবই কম দেবো, যেহেতু এটা মাখা মাখা হবে ওর জন্য। তো দেখো আমার জলের পরিমাণটা দেওয়া হয়ে গেছে। এরপরে দেখো আমি এটাকে ফুটতে দেবো। তারপরে ফোটা তো আমার প্রায় হয়ে গেছে। এরপরে বেটে রাখা সরষাটা আমি এইভাবেই দিয়ে দেবো। তারপরে দেখো সরষা দেওয়ার পরে ফোটার পরে আমি এই এক এক করে মাছগুলো ভেজে রাখা ছেড়ে দেবো। তো দেখো আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো দেখো এরপরে আমি এখানে দেবো ধনে পাতা কুচি, তার জন্য আমি আগে কুচিয়ে রেখেছিলাম, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো সব কিছু কাটা বাটা দেখানোটা সম্ভব নয়। এরপরে দেখো আমি একটা জিনিস দেবো, এটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে কী হয়, সর্ষে বাটার মধ্যে জিনিসটা ঝাঁঝ হয়, খেতে অসাধারণ হয়। তো দেখো আমার তো রান্না রেডি। তো আজকে আমার এই রেসিপিটা দেখতে কার কার ভালো লাগলো অবশ্যই।